কুম্ভ রাশি জাতক জাতিকাদের শুরু হয়েছে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ। কেননা উনতিরিশে মার্চ শনিদেব প্রবেশ করেছে আপনাদের ধনস্থানে। এতদিন আপনারা অনেক পরীক্ষার মধ্যে দিয়ে গেছেন, কঠোর পরিশ্রম করেছেন, এবার রেজাল্টের আশা। শনিদেব তো এতদিন আপনাদের পরীক্ষা নিয়েছেন, সুতরাং পরীক্ষায় উত্তীর্ণ হলে ভালো রেজাল্ট পাবেন, আর উত্তীর্ণ না হলে তাহলে শাস্তি পাবেন। আমি বলবো এই সময় আপনার ভাগ্য সাথ দেবে। এক ঐতিহাসিক মুহূর্ত তৈরি হতে চলেছে, আপনারা কল্পনা করতে পারছেন না সফলতা কিভাবে আসবে আপনাদের হাতের মুঠোয়। তা জানতে গেলে দেখতে হবে আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত।
Hello everyone, I'm a teacher, interior designer, Vastu consultant and life coach. Welcome to my channel Interio and Vastu by Papia.
সাড়ে সাতই শেষ পর্বে শনিদেব যখন চলে যান তখন কিন্তু আশীর্বাদ স্বরূপ প্রচুর ধন সম্পত্তি প্রদান করে যান। আর এদিকে তো কুম্ভ রাশি শনিদেবের প্রিয় রাশি, আবার শনিদেব আছে আপনাদের ধনস্থানে। এদিকে চোদ্দই মে বৃহস্পতি প্রবেশ করে যাচ্ছে আপনাদের পঞ্চম স্থানে। বৃহস্পতি যে ঘরে থাকে সেই ঘরের উৎকর্ষতা যেমন বৃদ্ধি করে, তেমনি যে যে ঘরে দৃষ্টি প্রদান করে সেই সব ঘরেরও সক্রিয়তা প্রদান করে থাকেন। এবার বৃহস্পতিদেব আপনাদের ভাগ্য কিভাবে চমকাবে আপনারা ভাবতেই পারছেন না। মানে আপনারা যদি এই সময় আহ মাটি খোঁড়েন তাহলে দেখবেন সেখান থেকে সোনা উঠে আসছে। এইরকম ভাবে ভাগ্য আপনাদের সাথ দেবে। যদি আপনারা চাকরি করেন তাহলে আমি বলবো যে চাকরির ক্ষেত্রে হয়তো আপনাদের প্রমোশন হলো, স্যালারি বৃদ্ধি পেল, এইভাবে সফলতা আসতে পারে, অনেক সুখবরও পেতে পারেন। আবার যদি আপনারা ব্যবসা করেন তাহলে ধনস্থানে শনিদেব আছে, আবার ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছেন আহ বৃহস্পতি। আবার বৃহস্পতি তার নবম দৃষ্টি দিচ্ছে আপনাদের ইচ্ছা পূরণের জায়গা। সুতরাং এতদিন যে ইচ্ছা অর্থাৎ যে লাভের আশায় আপনারা কর্ম করে গেছেন, এখন সেই ইচ্ছা পূরণ হবে।
অর্থাৎ এই সময় আপনারা কিন্তু প্রচুর ধন সম্পত্তি উপার্জন করবেন। আবার শিক্ষার্থীদের ক্ষেত্রে বলবো না, বৃহস্পতি আহ কি করছে আপনাদের ভাগ্যভাবে, অর্থাৎ তার সপ্তম দৃষ্টি পড়ছে, আবার তার নবম দৃষ্টি আছে ইচ্ছা পূরণের জায়গা। সুতরাং এই সময় শিক্ষার্থীরাও যা ইচ্ছা, মনের ইচ্ছা, সেগুলো কিন্তু পাবে। অর্থাৎ এই সময় আপনাদের বুদ্ধি বৃদ্ধি পাবে। আহ যে যেই সেক্টরে আপনারা পড়াশোনা করছেন সেই সেই সেক্টরে ভালো রেজাল্ট করবেন, গবেষণা তো ভালো হওয়ার সম্ভাবনা আছে। রাহু প্রবেশ করেছে আপনার রাশিতে, আঠারোই মেতে প্রবেশ করবে, এখনো করেনি, আঠারোই মেতে রাহু প্রবেশ করবে আপনাদের রাশিতে। এবং আহ রাহু প্রবেশ করার ফলে কি হবে বলুন তো? না, মার্কেটিং স্কিল আপনাদের বাড়বে। অর্থাৎ সরাসরি জনসংযোগ যেখানে হয়, রাহু কি করে, মানে ভ্রমণ করার। এই ভ্রমণ করা বলতে মানে যারা ট্রাভেল এজেন্সিতে কাজ করেন বা ট্রাভেল ব্লগ এগুলো করে থাকেন, তারাও উপকৃত হবেন। যে কোনো শিল্প কলা, অর্থাৎ যে কোনো দিকে আপনারা লাভবান হতে চলেছেন। আঠেরোই মে কেতু প্রবেশ করবে আপনাদের সপ্তম ভাবে। তাই এক্ষেত্রে বলবো বিবাহিত জীবনটা খুব একটা সুখের হবে না, তর্ক বিতর্ক বিবাদ এগুলো লেগে থাকবে। তাই আমি পরামর্শ দেব এই সময়টা একটু সাবধানে কাটান, না হলে বিচ্ছেদ আসতে পারে। আর স্বাস্থ্য সম্পর্কে বলবো, আহ মানসিক চাপ তো থাকবে, আর এতদিন অনেক স্ট্রেস আপনারা নিয়েছেন। যদি মনে করেন এই সাড়ে সাতির সময়টা আপনাদের খুব কষ্ট পেতে হয়েছে, অত্যন্ত মানসিক চাপ গেছে এবং যাচ্ছে, তাহলে আপনাদের অ্যাডভাইস করব আপনারা যে সমস্ত শ্রমিক শ্রেণীর মানুষ আছে বা প্রতিবন্ধী যে সমস্ত মানুষ আছেন, অথবা যারা ধরুন আহ ঝাড়ুদার বা আমাদের ময়লা জিনিসপত্র নিয়ে যায়, তাদের সঙ্গে ভালো ব্যবহার করুন এবং তাদেরকে দান করুন, তাহলে এই সমস্যা থেকে অনেকটা মুক্তি পাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলুন। নমস্কার।